ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। আমিষ ও ব্যায়াম। শ্রীশ্রীবাবামণি বললেন, যে পন্থা হচ্ছে দেশব্যাপী ব্যায়াম আন্দোলন উপস্থিত করা। এদিকে তুমি সমাজের কাছে পূজা নেবে ধ্যানপরায়ণ যোগী, আবার ওদিকে তুমি সমাজ মধ্যে চালাতে থাকবে পালোয়ানের ভোজ্য মাংস, এতে বুদ্ধিহীনতা প্রকাশ পায়। ধ্যান জপের সৌকর্য সাধনার্থ সহজপাচ্য খাদ্যই দরকার। অতি শ্রমশীল কর্মঠ ব্যক্তি ক্ষয়পূরণার্থ গুরুপক খাদ্য অধিকতর উপযোগী। সুতরাং গ্রামে গ্রামে ডনের আখড়া খোলো, কি করে দৈহিক শক্তি বাড়াতে হয়, কি করে কঠোর কর্মা বীর হতে হয় তা আগে শিক্ষা দাও। তারই ফলে যাদের প্রয়োজন তারা আপনি মাংসাশী হবে। উপযোগিতাই খাদ্যাখাদ্যের প্রকৃত নির্ণায়ক। শ্রীশ্রীবাবামণি বললেন, খাদ্যের সঙ্গে হিংসা অহিংসার প্রশ্ন জড়ানো ভুল, কারণ এমন কোনো খাদ্য নেই যা খেয়ে তুমি কোনো না কোনো প্রাণীর ক্ষতি না করো। দুম্বার লেজ কাটলে সে যেমন কষ্ট পায়, লাউ কুমড়ার পুঁইলতা কাটলেও সে তেমন কষ্ট পায়। হাঁসের ডিম খেলে যেমন ভ্রূণহত্যাই হয়, পোস্তাদানা, মটরশুঁটি, ভিজানো ছোলা, মুগ ডাল প্রভৃতি খেলেও তেমন ভ্রূণ হত্যাই হয়, কারণ এসব বীজ মাটিতে বুনলেই জীবন্ত গাছ হতো। সুতরাং হিংসা হিংসার প্রশ্ন এর সঙ্গে না জড়িয়ে জড়ানো উচিত উপযোগিতার প্রশ্ন।